তো ছেলে বাবা তো দেখো এখনও কত ঘুম দিচ্ছে, এখনও অবধি ওঠেনি। আর আমার কিন্তু সব কাজ সারা হয়ে গেছে। এবার ছেলের টিফিনটা আনবো খাওয়াবো বলে, তো ছেলে তো এখনও ওঠেনি, ছেলের বাবাও ওঠেনি। তো সব বন্ধুদের গুড মর্নিং আর শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আমি দেখো এখন ব্রাশ করছি, আমার সব কাজ সেরে ব্রাশটা করেই চান করবো এবার। তো চান করবো বলে জলটা ভরতে বসিয়েছি আর কি কলেতে। আর জলটা ভরতে ভরতে এইদিকে দেখো আমি একটু ঘুরে ঘুরে ব্রাশটা করে নিচ্ছি। আর তার মাঝে কী বলতো, ভাবলাম একটু ভিডিও করি, তো ফোনটা এনে যে ব্রাশ করতে করতে ঘুরে ঘুরে তোমার একটু ভিডিও করছি। আর আজ কিন্তু আমাদের প্রচুর প্রচুর কাজ, কী কাজ আছে চলো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। তো কী বলতো, আজকে একদম সময়টা খুবই কম বলবো হাতে। তো কত মাছ দেখো পুকুরেতে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো ভালো করে। তো চলে এসেছি যে দেখো বাইরেতে দোকানে এসেছিলাম, কিছু জিনিস কেনার বাকি ছিল সেইগুলো। আর আজ তো দুপুরবেলা দোকানের অনেকগুলো আজকে খাবারের অর্ডার এসছে। এই যে দেখো মা তরকারি এদিকে বসিয়ে দিয়েছে, তরকারিটা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু এখনও 500 পিস মতো নানপুরি হবে। তো সেটার আমি তোমাদের দেখানোর বন্ধুরা একদমই সময় পাইনি, কেন কি তার মাঝে যে দেখো ছেলেকে আমি খাওয়াতে চলে এসেছিলাম, ছেলের ওইদিকে খিদে পেয়ে গেছিলো, ঘুম পেয়ে গেছিলো। তো ছেলেকে এদিকে খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। আর আজকে বলো তো, আজকে আবার তার সাথে লাস্ট মেলা, আজকের পর আর মেলাটা উঠে যাবে। তো আজকে ভাবছি একটু মেলাতেও যাওয়া হবে আর কি। তো সেই জন্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি অনেক কিছু কাজ করছি। আর আজই ছিল অর্ডার, দোকান থেকে একটু খাবারের অর্ডার ছিল, তো সেইগুলো ওইদিকে দেখলে তৈরি হচ্ছে, বড় কড়ায় এক কড়া মতন তরকারি হচ্ছে। তো আজ তো অনেক অনেক কাজ যাকে বলে, আজ যেন মনে হলো একদমই সারাদিনে নিঃশ্বাস নেওয়ার সময়টাও হয়তো নেই, এরকমই যেন মনে হচ্ছে। তো চলো এদিকে দেখো বিকালে একটু এগুলো চাদর ফাদরগুলো পেতে দিলাম এদিকে, আর পেতে দিয়ে ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। করে এবার রেডি হবো, রেডি হয়ে মেলায় যাব। তো আজ তো বন্ধুরা বললাম যেটা লাস্ট মেলা, আজকে আমাকে জিততেই হবে। আর আজকে তো চলে এসেছি দেখো ফাইনালি বন্ধুরা মেলাতে। আর ছেলেকে নিয়ে আমরা সবাই মিলে এসেছি, কাকা বাবা ঠাকুমা সবাই মিলে আর কি মেলায় এসেছি। আর এসে এই দেখো প্রথম একটা নতুন একটা জায়গায় চড়ালাম। তো কী বলো তো, প্রত্যেকবারই তো দোলনাতে চড়ে, দুবার তিনবার মতন মেলায় আসা হয়েছিলো, দোলনাতে চড়া হয়ে গেছিলো অনেকবারই। আর এইগুলোতে একবারও চাপানো হয়নি, তো এটাতে তো ভীষণ ছেলে মজা পেয়েছে। দেখতেই পাচ্ছ বসে বসে আমার ছেলে মজা নিচ্ছে, দাঁড়াতেই হচ্ছে না। তো এটাই প্রথম দিলাম, খুব ভালো লেগেছে আমার ছেলে। আর চলে আসলাম বন্ধুরা এই যে আইসক্রিম খেতে। এবার কোন আইসক্রিমটা খাবো চলো এখন এই যে চয়েস করছি। তো জেলি আইসক্রিম নিলাম। এই যে গঙ্গাঘাটে বসে বসে ঠাকুমার সাথে আইসক্রিম খাচ্ছিলো। আবার এসে কী হয়েছে বলো তো বন্ধুরা, এসে না জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম, তারপর আবার কী বলো তো বিরিয়ানি সবাই খাওয়া ভেবেছিলাম, তো সেই কারণে জামা কাপড় ছেড়ে এই যে আবার বিরিয়ানি আনতে যাওয়া হয়েছিল, আর রুমালি রুটি ভেজ তরকারি আনা হয়েছিল। তো আজ রাতে বন্ধুরা
এইসবই খাওয়া দাওয়া করবো।
তো কেমন লাগলো আমার ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানিও।